সোনার মাই।
হ্যাঁ, তেতরে তুই মনে হয় উপরে দিয়ে আইছ, মনে হয় বিশা উষা নাই। সুরা সুরা।
কটাই ভাই, তারা কিতা কইলা?
হ্যাঁ,
আপনারা জয়েন্ট হয়ে যায়।
হ্যাঁ, ভিসা পাসপোর্ট লইয়া আইছি বা।
ও হুনো সাই, ও হুনো, তুই কালকে হইল তারা, আজকে তুই এই পেগিলা ভিসা বাসুট লইয়া আইছ। এই দেখো গরু যাবে। হাই রে হাত লগে বাতি আমি হারছিলাম, হারছিলাম, বেড়া লাগিয়া, বেড়া লাগিয়া হবে না।
হ্যাঁ,
আশা খান হইলা কিলাই।
ও তো হইলাম আনিবা, এই গাং নদী তো আর নাই, তারর বেড়া রে বাবা রে, বুঝছো নি? এর মাঝে 4-5 ঘাটও যে বেড়া তেড়া খাইয়া আইছি, বুঝছো নি?
আরেকটা নাই নি, আরেকটা
তারপরে ভিসা পাসপোর্ট সব তো আমার লগে আছে।
লুকাই যাইছে, লুকাই যাইছে, বুঝাইবা সময় তোরা দিলে বিএসএফ সাহেব কইব ওগুলো বাদ দো, ওটা খরচ ও বাড়িতে ওটা খরচ যখন আইছ। আমি মনে হয় কাতার বইয়া খেলা দেখলাম না কিতাব রে, যে সুন্দর খেলা। ও বন্ধ মনসা দিলে আইলে কিলা।
তুমি কি লাইছো?
আমি রে ভাই ইন্ডিয়ার ভিসা লাগাইয়া কৈলাসহর রইয়া সেলিমর সহযোগিতায় উচিত নি, আর হুসাইনের আমন্ত্রণে নজমুলের আমন্ত্রণে আইছে স্কুল খেলার মাঠ। তোমরা তো দেখো চুরি করে আইছো।
আচ্ছা হোসাই ন ওটাই ভাই, ঠিকানা কিবা বুঝছো নি? বর্ডার ঘাটে ঠকিয়াই যায়, কিন্তু স্টেডিয়ামের ভিতরে কাটাইন টাকা দিয়ে আমাইছো।
ও হুনো সাই, ও হুনো সাই, আমি আমন্ত্রিত অতিথি, তোমরা তো আন্তাজে চেয়ার জুড়িয়া বই দিছো। সুরহর।
এরে এরে লম্বা মাতিও না, বুঝছো নি? আমরা আমন্ত্রিত অতিথি, বুঝছো নি?
ও হুনুকা, আমন্ত্রণ পত্র দেখা দেখা আজ
হ্যাঁ, সেলিম ভাই কইবা।
তার আমন্ত্রণ পত্র বলে সেলিম ভাই সুরা। এরে আশা খান শিকারাই আমি তার কাছে হইতাম না।
এরে আমি এমন একটা জানি কটাই ভাই, যদি নকই ইন্ডিয়া তোমার সপ্তাহ শেষ হইতাম নি।
এই বাতি দিলে যাই না,
হ্যাঁ, টিকিটও আইও না খবরদার।
পালাইয়া তোমাকে চা খাওয়াইল।
আচ্ছা আচ্ছা, এখন কো যাই তুমি কোন দল ইনোর মাঝে?
ওই এরে বেসারি করিস, আগে খেলা খাবেন দেখি। ইটা ফিলা দেখবেন, বুঝে যায় যেমন বিশ্বকাপ খেলা চলে, খেলা খেলা দেখবার দে। ওকে।
লাইভটা শেয়ার দেন, বাকিটা পরে দেখাইমু।
আমি দর্শকদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা কটাই ভাইয়ের কৌতুক শুনেছেন, হাফ টাইমে আবার হবে, হাফ টাইমে আবার কৌতুক হবে। দয়া করে আপনাদের অতিথিদেরকে খেলা দেখার সুযোগ করে দিন। আপনারা সামনে থেকে দয়া করে সরে যান।
আরো ফান লাগে আমার মনাই ভাই খায় ও
হাফ টাইমে আবার কটাই ভাই ওনার কৌতুক দিয়ে আপনাদেরকে আনন্দ দেবেন।
অপশন করে
দয়া করে আপনারা স্টেজের সামনে থেকে চলে যান। হাফ টাইমে আবার আনন্দ দেওয়া হবে, সঙ্গীত হবে, আপনারা লোকসঙ্গীত হবে। আমাদের কৈলাসহরের ঐতিহ্য, আমাদের মাঝে উপস্থিত আছেন রাজা হাসান এবং সুদূর হোজাই থেকে আগত রোকসানা বেগম।
ও ও ও
সঙ্গীত হবে, হাফ টাইমে কৌতুক হবে। আপনারা সারিবদ্ধভাবে শৃঙ্খলাবদ্ধভাবে খেলা দেখার সুযোগ করে দিন অতিথিদেরকে।
লাইভটা দয়া করে শেয়ার দে, শেয়ার দে,
দর্শকদের বারবার দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা অতিথিদেরকে খেলা দেখার সুযোগ করে দিন।
ফলো করে রাখুন।
বাবা, এখানে তারা দেখতো না, তুমি যাও, পিছিয়ে যাও।
ধন্যবাদ। সুধী দর্শক মণ্ডলী, প্রথমার্ধের খেলা চলছে। খেলা যখন মধ্যাহ্নে বিরতি হবে, তখন আমাদের বাংলাদেশের জনপ্রিয় কৌতুক অভিনেতা শাহেদ মোশাররফ ওরফে কটাই মিয়া, তিনি ওনার কৌতুক পরিবেশন করবেন। আপনারা উপভোগ করছেন আব্দুল করিম স্মৃতি নকআউট ফুটবল টুর্নামেন্টের জমজমাট ফাইনাল ম্যাচ। স্কোর লাইন আপনাদের জানিয়ে দিচ্ছি, বাই বাই স্পোর্টিং ক্লাব ভগবাননগর, তারা হলুদ জার্সি পরে খেলছে, তারা 0, এবং তুইমুই চিনিবাগান, তারা কালো জার্সি পরে খেলছে, তারা 0। রাকেশ বল পেয়েছেন, কাকে দিবেন? শেষ পর্যন্ত আজকের এই ম্যাচটি একটি নাটকীয় ম্যাচ।
আসুন, যেটা আমরা অতিথি এখন আছেন।
মধ্যমাঠ থেকে আক্রমণ করার চেষ্টা বিনা, এখনো তার নিয়ন্ত্রণে বল, গোল কেন হয় না, গোল কেন হয় না, গোলের দেখা নেই। আপনারা জানেন বিগত সপ্তাহে এই মাঠে বাংলাদেশ এবং ভারতের মৈত্রী ম্যাচ হয়েছিল ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি। সেই ম্যাচটি কিন্তু 2-2 গোলে ড্র হয়েছিল। আমরা ধন্যবাদ জানাচ্ছি যে আয়োজক কমিটিকে একটা সুন্দর একটি আয়োজন করার জন্য।
বাদ বাকি আপনারা পরে শেয়ার করবো আমি। সবচেয়ে বড় কথা হইল গিয়ে আমি লাইভও আছি, আমার এই যে আমার যে টিম মেম্বার বা সিঙ্গার ভাই
এই টুর্নামেন্টটি যারা আয়োজন করেছেন, আয়োজক কমিটির সকল নেতৃবৃন্দ এবং উপদেষ্টা মণ্ডলী, কার্যকরী কমিটি।
আছেন। যেমন গৌহাটির যে সিঙ্গার উনি আছেন, আপনারাই দেখুন আমার লাইভে।
ফ্রি কিক লাভ করেছেন বাই বাই স্পোর্টিং ক্লাব ভগবাননগর।
আমার রাজু ভাই আছে, আমরা আছি লগে সবসময় পাশে থাকবে।
প্রথমার্ধে খেলা চলছে, গোলের দেখা নেই। গোল কেন হয় না, গোল কেন হয় না, গোল কেন হয় না?
বহুত পরিশ্রম করে আপনারা শেয়ার করার লাগিয়া। সবচেয়ে বড় কথা হলে পরিশ্রম বড় না, আপনারা যদি আমরা লাইভ দেখে আনন্দ পাইন, ভালা পাইন, এটাই বড় কথা। সবচেয়ে বড় শেয়ার দিবা, শেয়ার দিবা দয়া করে লাইভটা। বহুত পরিশ্রম। যাই হোক, আপনারা প্রচুর মানুষ আছেন, লাইভ শেয়ার দেন। আর যারা যারা মনে করো পেজরে ফলো করছেন না, ফলো করিয়া রাখেন, ফলো করেন তো মনে করেন বাকি যে ভিডিওগুলো আমি করবো আপনার কাছে তাড়াতাড়ি পৌঁছিব, বুঝছেন? খুব সুন্দর খেলা চলে, মানুষ আছেন, দর্শক প্রচুর প্রচুর দর্শক আছে, প্রচুর মানুষ।
মাঠের পশ্চিম দিকে একটি বল চলে গিয়েছে, সেটাকে সংগ্রহ করার জন্য ভলেন্টিয়ার ভাইকে অনুরোধ করছি। মাঠের পশ্চিম দিকে একটি বল মাঠের বাইরে চলে গিয়েছে, সেটা সংগ্রহ করার জন্য ভলেন্টিয়ার ভাইকে অনুরোধ করছি।
আমরা টিমের অনেক মানুষ আইতে পারছে না, ব্যস্ততা বা সমস্যার মধ্যে আসলো, দেখি আইতে পারছে না। মুস্তাক স্টুডিও ইউটিউব চ্যানেলের মনে করেন যে টিম মেম্বার যারা যারা আছে, ওরা আইতে পারছে না।
উত্তর দিকে টিনের মধ্যে অনেক দর্শক রয়েছে, যে কোনো সময় বিপদের সম্ভাবনা হতে পারে, তাই আমি টিনের উপর থেকে দর্শককে নেমে যাওয়ার জন্য অনুরোধ করছি।
দর্শক আর দর্শক, মানে জায়গাও না, সমস্যা আর সমস্যা, বুঝছেন না? অনেক দর্শক। আপনারা লাইভটা শেয়ার দেবেন। জি, আমি তো লাইভও ভুলি গেছি। আচ্ছা, ঠিক আছে, আপনারা মোটামুটি এখন আমি আবার লাইভটা, এ ভাই, পাইবা এখন ফোন করছি। এখন জানি না, এখানে হয়ে যায় না, ও, এখানে হয়ে গেছে। সুন্দর খেলা চলে, আপনারা দেখেন। প্রচুর মানুষ, প্রচুর দর্শক, লাইভ শেয়ার দেন।
ওই তো, ওইটা আবার আইছে। আরে, পড়িয়া হাত ভাঙবো তো।
ওনার দেখিলে কত? এখন আর লুকাই শুকাই দেখা যখন দেখিলে
যে ভালো দিছেন ভাই, যদি চোখে দেওয়া ভাই যা। আজকে তো সমস্ত দেখতে দেখতে।
অল্প লাগি গোল হয়ে গেছে।
আপনি হোয়াটসঅ্যাপে দিয়ে রাখেন।
সব ভালা থাকবা, বাদ বাকি লাইভ আমি একটু পরে করলাম। এখানে আপাতত সমাপ্ত দিব, সবাই শেয়ার দিতে ভুলবেন না।